বিএনপি তো দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব এটা বিএনপির দাবি আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি পিআর সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিআর সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএনপি কারণটা কি আমি তো বুঝি না অবশ্যই বিএনপি নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএমপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলো এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্টিক আপনি কে দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই তো ক্ষমতায় আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে বিএমপি ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্টও বিএনপি বাস্তবায়ন করতে পারে নেই এমনকি দুই হাজার একে বিএনপির ইস্তাহারের এক নাম্বার শর্ত তারা পালন করতে পারে নেই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ দখল বাজ কার আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ রক্ত দেয় জীবন দেয় দায় বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক খোলা আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ গুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্নে ঘুমাতে পারবে আমার মা বোনরা ইজ্জাত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে দাড়ি পরে কেউ আক্রমণ করতে পারবে না তুমি কে সিরিয়া কেউ নিতে পারবে না ইসলামের বাইরে কেউ আইন পাস করতে পারবে না একজন জন্য জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল দ্বিতীয়বার দাড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ রক্ত দেয় নাই মৌলবাদের বিরুদ্ধে আলোক আঙ্গুল তুলবে মোল্লা বলে গালি দিবে আজকে টুপি দাঁড়িয়ে ক্ষমতায় যেতে দেবে না এই স্লোগান শোনার জন্য মানুষ রক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে মানুষ সাহাদ বরণ করে নাই বরং বাংলাদেশের মানুষ সাহাদ বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন ও সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় নাই রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কারোর করতে পারে না তার ভাইয়ের আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন আজকে মঞ্চে যারা আছেন যদি আমরা মোনাফিকি না করি মঞ্চে যারা আছেন যদি মোনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথে থাকেন মুখের সাথে কাজের যদি বিল থাকেন আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতা ক্ষমতা ইসলাম ইসলাম কিন্তু খবরদার যদি কি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি দূরের বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই জারস ইসরা ইরান আক্রমণকারী ভেবেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছিন্ন করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম মিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিজায় বের হবে এমন বোমা বের হবে গোটা বাংলাদেশ থেকে গোটা দুনিয়া থেকে ইসলামের দুশ্মন ধ্বংস করে ফেলবে ইনশাআল্লাহ হন করবেন না একসাথ হন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে যদি ঐক্যবদ্ধ ভাবে ক্ষমতার লোভ সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলাম ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় চাইতে চাই না কোরআন ক্ষমতায় নিতে চাই যদি আদর্শ লালন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ নাসরুম মিন আল্লাহি ফাতুন করিব আবশির সাবিরিন সেই দিন আসতেছে আমি দেখতেছি মুরাজ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেমার কথা হবে কোরআন ও সুন্নাহর কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা মনেরা মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র শিবের উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার কোন মানুষ আর খুন হবে না গুম হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোন প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছায় দেবে আসুন ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদ বরণ করেছে আল্লাহ তাদেরকে জান্ন দান করেন আমার অনেক ভাইয়ের আহত অবস্থায় আছে পাক তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল আমরা বিজয় হব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী বন্ধুগণ আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশের পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন এদেশের মুক্তিকামী মানুষের অবিসংবাদিত নেতা নীতির প্রশ্নে আপসহীন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির हज़रत मौलाना मुफ़्ती सैद मोहम्मद रिज़ाउ करीम पीरी साहिब चरबड़ाहे السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم بعد وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس সবাই দুরু শরীফ পরিমাল আজকের সমাবেশ কি উদ্দেশ্যে ইতিমধ্যে আমরা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে আমরা মেসেজ পেয়েছি সামনে বাংলাদেশকে এই লক্ষ্যে আমরা গঠন করা দায়িত্ব পালন করব ইনশাল্লাহ সংস্কার বিচার ও পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে আয়োজিত ইসলামী আন্দোলন বাংলাদেশে আজকের এই মহাসমাবেশে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ওলামায়েক রাম সাংবাদিক বন্ধুগণ শিক্ষাবিদ বুদ্ধিজীবী ও প্রিয় দেশবাসী সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি শুরুতে জুলাই অভ্যুত্থানে জীবন উৎসর্গকারী বীর যোদ্ধাদের স্মরণ করছি তাদের শোকাহত পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি আহত ও ক্ষতিগ্রস্ত সকলের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা জানাচ্ছি উনিশশো সাতচল্লিশ ও উনিশশো একাত্তরের সকল যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করছি ভায়রামার দুর্নীতি দুঃশাসন মুক্ত সমৃদ্ধ ও উন্নত রাষ্ট্র নির্মাণের জন্যে এ দেশের মানুষ শত শত বছর ধরে আত্মত্যাগ করে যাচ্ছে সুশাসন প্রতিষ্ঠার জন্যে রক্তের নজরানা পেশ করে যাচ্ছে তার ওই ধারাবাহিকতায় চব্বিশের জুলাই আগস্টে ও আরেকটি গণ অভ্যুত্থান হয়েছে আমাদের অতীতের আত্মত্যাগ বিফলে গেছে ভুল নীতি এবং অসুস্থ রাজনীতির কারণে সুতরাং জুলাই অভ্যুত্থানকেও আমরা অতীতের মতো ব্যর্থ হতে দেতে পারি না আবু সাইদ মুগ্ধরা আমাদের স্মৃতিতে অবলাল হয়ে আছে আহতরা এখনো ক্ষত বয়ে বেড়াচ্ছে তাই প্রয়োজনে রাষ্ট্র সংস্কার এখনই করতে হবে পতিত স্বৈরতন্ত্রের সাথে জড়িতদের বিচার করতে হবে আরেকটা কথা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই পদ্ধতিতে নির্বাচন আয়োজন করার কোনো বিকল্প নাই আজকের এই জনসমুদ্র পিয়ার পদ্ধতি নির্বাচনের পক্ষের জনসমুদ্র সংগ্রামী দেশবাসী উনিশশো সালে রচিত সংবিধান ছিল দেশের মানুষের বোধ ও গণ আকাঙ্ক্ষার বিরোধী সেই সংবিধান রচয়িতার রচয়িত তাদের স্বাধীন বাংলাদেশের সংবিধান রচনা করার ম্যান্ডেটই ছিল না তারা ভিন দেশের সংবিধান অনুসরণ করেছিল বা করেছিলেন ফলে যা হওয়ার তাই হয়েছে কোনো ক্ষেত্রেই কাঙ্ক্ষিত সমৃদ্ধ ও উন্নতি হয় নাই রাজনৈতিক সংস্কৃতি কুলুষিত হয়েছে সবচেয়ে ভয়াবহ ব্যাপার হল সংবিধান মেনেই স্বৈরাচার তৈরি হয়েছে এজন্যই আমরা সংস্কারের প্রশ্নে অটল অবিচল ও আপসহীন অবস্থান নিয়েছি আমার জুলাই অভ্যুত্থানের প্রধান লক্ষ্য ছিল দেশকে স্বৈরাচারের হাত থেকে রক্ষা করা চুয়ান্ন বছরের জমা হওয়া জঞ্জাল দূর করা অভ্যুত্থানের পরে সংস্কার কমিশন গঠন করা হয়েছে আমরা মতামত দিয়েছি এখন সংস্কার নিয়ে দ্বিতীয় দফা আলোচনা চলছে আমরা লক্ষ্য করছি মৌলিক সংস্কারে কেউ কেউ গৌরীমষী করছেন এটা জুলাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা স্বৈরাচার তৈরি রাস্তা খোলা রাখা যাবে না সংস্কার না করে নির্বাচন আয়োজন করে দেশকে আবারও আগের অবস্থায় নিয়ে যাওয়া যাবে না রাষ্ট্রের মূলনীতি সহ সংসদের উভয় কক্ষে পিয়ার পদ্ধতি নির্বাচনের মতো বিষয় না হলে গণ ভোটের আয়োজন করতে হবে ভাইরা আমার পতিত ফ্যাসিস জুলুমের রাষ্ট্র তৈরি করেছিল হাজার হাজার মানুষকে গুম ও খুন করেছে বিলিয়ন বিলিয়ন টাকা দেশ থেকে চুরি করে নিয়ে গেছে লাখো মানুষকে কারাবন্দি করেছে চাঁদাবাজি করে মানুষের জীবন অতিষ্ঠ করেছে আর চব্বিশে জুলাই তো প্রকাশ্যে গণহত্যা করেছে ফলে তাদের কোনো ক্ষমা নাই যারা সরাসরি ফৌজদারি অপরাধের সাথে জড়িত ছিল তাদের বিচার করতে হবে যারা অপরাধের সহায়তা করেছে তাদেরও বিচার করতে হবে বিচারের ক্ষেত্রে কিছুটা অগ্রগতি হলেও পতিত সরকারের অধিকাংশ মন্ত্রী এমপি এবং নেতারা এখনো জেলের বাইরে অনেকেই দেশের বাইরে থেকে উস্কানি দিয়ে যাচ্ছে আজকের এই মহাসমাবেশ থেকে ঘোষণা করছি অবিলম্বে ফেসিবাদীর সাথে জড়িত সকলকে শাস্তির আওতায় আনতে হবে আরেকটা কথা বলি সুপ্রিম কোর্টে বিচারপতি নিয়োগ নিয়ে অতীতের মতোই বাতাসে নানা রকম কথা ভাসছে আমরা আমাদের চোখ কান খোলা রেখেছি যোগ্যদের বাদ দিয়ে যদি তথা তথাকথিত সবদ্ধ রাজনীতিবিদদের নিয়োগ দেওয়া হয় তা কারোই বা কারো জন্যই সুকুমার হবে না প্রিয় দেশবাসী দেশের সকল মানুষের ভোটের দাম সমান কারো ভোট যাতে অবমূল্যায়ন না হয় সেই ব্যবস্থা করতে হবে তাই আগামী নির্বাচনে সংসদের উভয় কক্ষে অবশ্যই পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে যে যার যত শতাংশ ভোট পাবে সংসদে তাদের সেই অনুপাতি হারে অনুপাতি আসন থাকবে এই পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনায় সকলের মতের প্রতিফলন ঘটবে কোনো দল জালেম হওয়ার সুযোগ পাবে না এটা জিনজির দাবি এটা এখন জনগণের দাবি দেশের অধিকাংশ রাজনৈতিক দলের দাবি সকল ধর্মের মানুষের দাবি আজকের এই মঞ্চ এটা আবারও প্রমাণ করেছে আমার আমরা বারবার রক্ত দিয়েছি কিন্তু সফলতা পাই নাই কারণ আমরা প্রতিবারই নেতা ও নীতি বাছাই করতে ভুল করেছি আমরা চুয়ান্ন বছরে অনেক দলকে দেশ শাসন করতে দেখেছি কিন্তু ইসলামকে এখনো ক্ষমতায় নিতে পারি নাই এবার ইসলাম পন্থীদের ঐক্যের ব্যাপারে গণপ্রত্যাশা তৈরি হয়েছে আমি শুরু থেকে ইসলামপন্থী সকল ভোট এক বাক্সে আনার কথা বলে আসছি আগামী নির্বাচনে শুধু ইসলাম দলই নয় ইসলামী দলই শুধু নয় বরং দেশপ্রেমিক আরো অনেক রাজনৈতিক দলও এক বাক্সে নীতিতে আসতে পারে ইনশাল যদি আমরা একত্রে নির্বাচন করতে পারি যদি কার্যকর ঐক্য গড়ে তুলতে পারি তাহলে বাংলাদেশে ইসলাম পন্থীরাই হবে প্রধান রাজনৈতিক শক্তি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদের হাতেই আসবে ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের ফসল এত জনসমর্থন নিয়ে আর কোন সরকার দায়িত্ব গ্রহণ করে নাই আমরা নিঃস্বার্থভাবে এই সরকারের পাশে দাঁড়িয়েছি সরকারকে বলবো। সংস্কার বিচার ও সুষ্ঠু নির্বাচনের যে অঙ্গীকার নিয়ে আপনারা দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্ব পালনে অবিচল থাকুন কারো দ্বারা প্রভাবিত হয়ে লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন করুন আমরা আপনাদের পাশে ছিলাম আছি এবং থাকবো আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজনৈতিক চরিত্র চাঁদাবাজির ক্ষেত্রে অবস্থার এখনো কোনো পরিবর্তন হয় নাই একটি দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে কারও নাম ধরে সমালোচনা করতে চাই না তবে পুরনো রাজনৈতিক অপসংস্কৃতি জি রাখার চেষ্টা সহ্য করা হবে না রাজনীতি নামে সন্ত্রাস চাঁদাবাজিকে অবশ্যই প্রতিহত করতে হবে ইনশাল ভাইরা আমার আমাদের প্রধান লক্ষ্য হবে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা এবং গণ মানুষের জীবন মান উন্নত করা ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ দেশ গড়ে তোলা মানুষের বিশ্বাস ও চিন্তার স্বাধীনতা নিশ্চিন্ত নিশ্চিত করা আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করতে চাই কৃষক ও শ্রমিক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই অতীতে কেউ আপনাদের স্বার্থ রক্ষা করে নাই আপনাদের শ্রম ও ঘামের প্রকৃত মূল্য কেউ দেয় নাই ইসলামী শক্তি ক্ষমতা এলে আপনাদের সাথে নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আপনাদেরকে পদে পদে চাঁদা দিতে হয় প্রশাসনিক হয়রানির শিকার হতে হয় বিদ্যুৎ জ্বালানি নিয়ে ভোগান্তির শিকার হতে হয় ঋণ পাওয়া নিয়ে ব্যতিব্যস্ত হতে হয় ইনশাআল্লাহ আমরা রাষ্ট্র পরিচালনা দায়িত্ব পেলে আগামী বাংলাদেশ হবে ব্যবসা বান্ধব বাংলাদেশ যেন তরুণদেরকে বলি তোমরা আমাদের ভবিষ্যৎ তোমাদের সম্ভাবনা কিসের জন্য আমরা ওয়াদাবদ্ধ আমি আমার প্রিয় তরুণ যুবকদের আশ্বাস্ত করতে চাই আগামী বাংলাদেশে তোমরাই হবে মূল শক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ তার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ তোমাদের জীবনের প্রথম ভোট হোক সত্যের পক্ষে কল্যাণের পক্ষে ইসলামের বাক্সে যদি তোমরা এটা করতে পারো এদেশকে আমরা গড়ে তুলবই ইনশাল্লাহ আমাদেরকে কেউ দমাতে পারবে না ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি আমাদেরকে দায়িত্ব দিলে দুর্নীতির মুক্ত একটি সমৃদ্ধ বাংলাদেশ তোমাদের উপহার দেব ইনশাআল্লাহ প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনারা এদেশের অর্থনীতির অন্যতম প্রধান শক্তি আপনারা আমাদের প্রেরণা আপনারা ভিআইপি আপনাদের উপযুক্ত সম্মান এবং ন্যায্য চাওয়া পাওয়া নিশ্চিত করার জন্যে যা যা করার দরকার আমরা তাই করব ইনশা সম্মানিত ওলামা কেরাম আপনারা দেশের শ্রেষ্ঠ সন্তান অথচ অনেক ক্ষেত্রেই আপনারা অবহেলিত এবং রাষ্ট্রের সুবিধা থেকে বঞ্চিত আগামী নির্বাচনে আমরা দেশ পরিচালনার দায়িত্ব পেলে ওলামা কেরামদের প্রাপ্য সম্মান ও মর্যাদা নিশ্চিত করব ইনশাল্লাহ প্রিয় দেশবাসী ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্রের সাথে শান্তি ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চায় সহযোগিতামূলক সম্পর্ক চায় নিরাপদ সম্পর্ক চায় তবে কোন আগ্রাসী মনোভাব অবৈধ হস্তক্ষেপ বা চোখ রাঙ্গারি প্রত্যাশা করে না বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান উপজাতি ক্ষুদ্র নিগোষ্ঠী এবং মুসলমান সকল সকলে মিলেই আমরা বাংলাদেশি এই দেশ আমাদের সকলের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের যানমালের নিরাপত্তা নিশ্চিত করা এবং সবার জন্য সমান সুযোগ ও মর্যাদা প্রদান করা আমাদের রাজনৈতিক অঙ্গীকার আমার মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই নারীরা আমাদের জনশক্তির অর্থে দেশ গঠনে নারীদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ ইসলামী আন্দোলন বাংলাদেশ নারীর স্বাধীনতা সম্মান অধিকার নিশ্চিত করতে চায় আমরা নারীর প্রতি কোনো প্রকার সহিংসতা বরদাস্ত করব না নারীকে পণ্য বানাতে দিব না নারীর প্রকৃত মর্যাদা সমুন্নত করাই আমাদের পবিত্র দায়িত্ব ভাইর আমার এ মহাসমাবেশ থেকে আমরা ফিলিস্তিনি জনতার প্রতি সমর্থন ঘোষণা করছি প্রথম কেবলা বাইতুল মুক্তি সহ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সব মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের কার্যকর উদ্বেগ নেওয়ার জোর দাবি জানাচ্ছি সংগ্রামী ভাইরা আমার আমরা রাষ্ট্রের সুশাসন চাই জবাবদিহিতা নিশ্চিত করতে চাই যেখানে রাষ্ট্রপ্রধান ও জনতার কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে আমরা ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে চাই আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই আমরা দক্ষ সৎ জনপ্রশাসন গড়ে তুলতে চাই প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত ইসলামী বাংলাদেশ কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করে নাই শর্টকাট পথে ক্ষমতায় যেতে চায় নাই নীতি বিসর্জন দেয় নাই সব কিছুর আমরা ইসলাম দেশ ও জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়েছি আগামীতেও আমরা জন প্রত্যাশাকে পূরণ করতে চাই প্রিয় নেতা কর্মী বৃন্দকে বিশেষ করে আমরা বলবো আপনারা অনেক ঘাম ঝরিয়েছেন অনেক সময় দিয়েছেন অনেক রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন আপনাদের কোরবানির বাদৌলতে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ গণমানুষের শক্তিশালী রাজনৈতিক দলে পরিণত হয়েছে এখন সময় ফসল ঘরে তোলার সুতরাং থেকে ফিরে গিয়ে কমিটিগুলোকে আরও আরো সক্রিয় করুন গ্রাম মহল্ল ভোট কেন্দ্র ভিত্তিক কমিটি গঠন করুন সকল ভোটারের কাছে গিয়ে দাওয়াত দিন তাদের সামনে ইসলামের সৌন্দর্য শ্রেষ্ঠত্ব তুলে ধরুন সকল ধর্ম পথ ও মাশলাক মাসলাকের সাথে সম্পর্ক উন্নয়ন করুন সকল পেশাজীবীদের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করুন প্রিয় দেশবাসী আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ দেশ প্রেমিকদের বাংলাদেশ এই লক্ষ্য অর্জনের সকলকে সর্বোচ্চ শক্তি নিয়োগ করার আহ্বান জানাচ্ছি আসুন সকলে মিলে আমাদের স্বপ্ন পূরণে একযোগে কাজ করি আজকের মহাসমাবেশে আসার জন্য সবাইকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল নেতা কর্মীকে সুক্রিয়া জানাচ্ছি আপনারা যেন পরিশ্রম করেছেন তার প্রতিদান একমাত্র আল্লাহ প্রদান করবেন ইনশাআল্লাহ সারা দেশ থেকে যারা এসেছেন সহযোগিতা করেছেন প্রচার করেছেন এবং বুদ্ধি পরামর্শ দিয়েছেন তাদের সবার জন্য অন্তর থেকে বলছি যা যাক কুমুল্লাহ খায়রাত আল্লাহই আপনাদের প্রতিদান দিবেন প্রশাসনের ভাইদের সুক্রিয়া জানাই সাংবাদিক বন্ধুদের সুক্রিয়া জানাই আরও যারা যেভাবে সহায়তা করেছেন তাদের সবার জন্যে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ হাফেজ ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা অবস্থান আপনাদেরকে মেসেজ দিয়েছে পাঁচই আগস্টের পরে এখন ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে যদি আমরা মাঠে ময়দানে সোচ্চার না থাকি তাইলে এই দেশের ভিতরে মাঠের ভিতরে আগাছা জন্মাবে এবং ফ্যাসিস্টরা আমাদের বাংলাদেশকে কলুষিত করবে নুরুল নুরুর মত লক্ষ্য অপমান করেছে আমার ভোট কেন্দ্রে ওরা দখল করবে ওদেরকে উৎখাত করতে হবে পাঞ্জাব সাগরে ওদেরকে নিক্ষেপ করতে হবে বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ ঘোষণা করতে হবে আল্লাহ হাফেজ সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমরা আলোচনা শেষ করছি আলহামদুলিল্লাহ আল্লাহ সকলকে ভালো রাখুক কবুল করুক বিশেষ করে যারা যশোর থেকে বিভিন্ন জায়গা থেকে আসার পথে যারা সাদা বরণ করেছেন আল্লাহ তাদের স্বাদ দরজা আল্লাহ তাদেরকে দান করুক এবং যারা আহত হয়েছেন আল্লাহ তাদেরকে সুস্থ করুক সবাইকে ধন্যবাদ এবং আল্লাহ কবুল করুক আমরা সবাই একাত্রিত হয়ে ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্যে কাজ করতে পারি আল্লাহ সবাইকে ভালো রাখুক আল্লাহ তৌফিক দেহক আর রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম ক্ষমতায় যাক এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আচ্ছা সবাইকে এখন দোয়া করে আল্লাহ মামিন বব্বালা তিরাফিদ দুনিয়া হাসানাদ অফিলাফিরতি হাসানা অকিরাদ আল্লাহ আমাদের দেশকে আপনি রক্ষা করেন আল্লাহ ইসলাম আপনি রক্ষা করেন আল্লাহ মানবতার কল্যাণকে আপনি প্রতিষ্ঠিত করেন সর্বদিক থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন আল্লাহ সব আপনাদের সুফর্দ করলাম দয়া করে সমবেশকে ইসলামদের মানবতার কল্যাণের জন্য কবুল করে নেন আমাদের সবাইকেও কর্তৃপত্ত্ব হয়ে আল্লাহ ইসলাম প্রেমিক যারা রয়েছেন দেশ প্রেমিক যারা রয়েছেন তাদেরকে নিয়ে একাত্রিত হয়ে আমরা দেশের কল্যাণে কাজ করতে পারি আর বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আল্লাহ আমরা সবাই একাত্রিত হয়ে ক্ষমতা প্রেমিকদেরকে এই দেশ থেকে যেন উত্থাপ করতে পারি আমাদেরকে তৌফিক দান করেন আমাদের